ভাই আজকে কি দেখাচ্ছে? সব বালতি কড়াতে করে করে কিন্তু সাজানো। হাউড়ে হাউড়ে রান্নাই করে না আর কি কাজ করে?
রান্না করে সব কিছু।
কিভাবে কাজ হচ্ছে আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর মায়ের লুকটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে Shyam Vai সরাসরি দেখা। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে কোলাঘাট থেকে Shyam Vai দেখতে পাচ্ছেন সেই পারিট ডিজে বক্স কম্পিটিশন। তো সেই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এই জায়গায় প্রায় বিশাল আজ অনুষ্ঠান হতে চলেছে। প্রায় 12,000 লোক মিলে একটা খাওয়া দাওয়ার বিশাল ব্যবস্থা দেখতে পাচ্ছেন। যে জায়গাটায় বক্সের কম্পিটিশন হয়, আমরা পূর্ব মেদিনীপুর পারিটের মধ্যে সবাই জানি যে এখানে বিশাল বক্স কম্পিটিশন। তো সেই জায়গায় আজকে Shyam Vai তোমাদেরকে কিছু অনুষ্ঠানের মুহূর্ত তুলে ধরছি, দেখুন। তো চলো ফাইনালি আজকে বন্ধুরা চলে এসেছি পারিট গ্রামে। আর পারিট গ্রামের মা শীতলার মূর্তিটা আপনারা দেখুন, পুজো হচ্ছে, বিশাল ব্যাপার রয়েছে আজকে, পুরো বিশাল অনুষ্ঠান রয়েছে আর বহু মানুষের প্রসাদ সেবার ব্যবস্থা রয়েছে। তো কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। কত বছর হচ্ছে ঠাকুর মশাই? কত বছর হচ্ছে?
10 বছরের বেশি।
কত লোক খাবে আজকে?
10,000।
10,000, প্রায় 10,000 লোক খাবে। আর দেখতে পাচ্ছেন প্রায় বছর দশেক, 10 বছর ধরে হচ্ছে পুজো।
হ্যাঁ, 10 বছর।
তো পুজো 10 বছর ধরে হচ্ছে। আর মায়ের লুকটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে Shyam Vai সরাসরি দেখাচ্ছি। আর বহু ভক্তরা রয়েছে এই জায়গায়। আজকে আপনাদেরকে দেখানোর জন্য একদম সরাসরি আপনাদের বাড়ির ছেলে, আপনাদের ঘরের ছেলে পারিটে আমরা ডিজে বক্স কম্পিটিশন সবাই জানি, কিন্তু এই জিনিসটা আমরা জানি না। আজকে আপনাদেরকে পুরো এই ভিডিওর মাধ্যমে পুরো দেখাচ্ছি। আর পাশে দেখতে পাচ্ছেন অনেক কিছু ব্যবস্থা রয়েছে। তো চলো সরাসরি আজকে এই ভিডিওর মাধ্যমে কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। তো চলো এপাশে চলছে গান আর ওপাশে চলছে অনুষ্ঠান। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, এখানে যজ্ঞর ব্যবস্থা রয়েছে, বিশাল যজ্ঞ হবে এই জায়গায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কাঠ আর আদার্স যাবতীয় দিয়ে সাজানো হচ্ছে মায়ের আগলি। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি ঠাকুর মশাই একদম রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন বিশাল মহোৎসব রয়েছে, চাল আদার্স আবার যাবতীয় অনেক কিছু থাকবে। কত লোক খাবে? কত লোক খাবে?
12,000।
কত বছর হচ্ছে? কত বছর হচ্ছে?
এটা প্রায় 20 বছর।
হ্যাঁ, তো বন্ধুরা 20 বছর ধরে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সবকিছু ব্যবস্থা রয়েছে।
20 বছর।
তো চলো তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে কোলাঘাট থেকে Shyam Vai। আর পাশে রয়েছে ঢাক ঢোল, আরো অনেক কিছুই রয়েছে দর্শক বন্ধুরা। তো চলো তোমাদেরকে সরাসরি Shyam Vai। তো মন্দিরের আগলিটা খুব সুন্দরভাবেই সাজিয়েছে। পারিটের যে মন্দির, সেই পারিটের শীতলা মন্দির খুব সুন্দরভাবে সাজিয়েছে। এবং রান্না আইটেমের কি কি চলছে আপনাদেরকে আজকে দেখাচ্ছি। জল দেখতে পাচ্ছেন 12,000 জল রয়েছে। জলটা দেখুন আপনারা, যারা খাওয়া দাওয়া করবে সবাইকে কিন্তু জলের ব্যবস্থা রয়েছে। আজকে মেনুতে কি আছে, রান্না কি হবে? রান্না
আজকে আছে জলের বোতল থেকে শুরু, তারপরে অন্নপ্রসাদ, বৈতালের তরকারি, পটলের তরকারি, তারপরে মাছ, চাটনি, পায়েস, আইসক্রিম, মিষ্টি।
তো এখানে একটা ঠাকুরের ব্যাপার, মাছের ব্যাপারটা কেন আছে?
শীতলা মা, শীতলা মায়ের জন্য।
শীতলা মা, শীতলা মা, শীতলা মা।
শীতলা মা, শীতলা মাছে মাকে মাছ দেওয়াই যায়, তো সেই জন্য কিন্তু মাছ ব্যবস্থা রয়েছে। তো ভাই আপনাদেরকে দেখাচ্ছি এই জিনিসটা দেখুন একদম বেটার কোয়ালিটির। তো ভাবে যে শ্যাম ভাই আজকে কি দেখাচ্ছে, সব বালতি কড়াতে করে করে কিন্তু সাজানো রয়েছে। প্রায় 12,000 লোক খাবে আজকে, 12,000 লোক খাবে। তো সেই জন্য কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। রান্না কখন থেকে কাকা শুরু হয়েছে গো?
রান্না দুপুরে হাজার খানেক লোক খেয়েছে ওখানে, 8টা থেকে শুরু হয়েছে, কিন্তু 7টার দিকে আমাদের সন্ধ্যের প্রসাদ শুরু হবে।
8টা থেকে শুরু হয়েছে।
তো সন্ধ্যা 7টা থেকে শুরু হবে। যারা আসবে তাদেরকে জন্য না গ্রামের জন্য?
না, যত দর্শক আসবে সবাইয়ের জন্যই।
তো ভাই যারা দর্শক আসছে তাদের জন্যই কিন্তু রয়েছে। তো কোলাঘাট থেকে শ্যাম ভাই সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কি ব্যবস্থা রয়েছে। শুধু বালতিতে বালতিতে দেখুন মাছ থেকে যাবতীয় কিন্তু আপনারা এখানে সব কিছুই পেয়ে যাবে এবং ভাজাভুজি কিন্তু এক কোট করে সব হয়ে গেছে। আর এপাশে চলছে আমের চাটনি। তো আমের চাটনিটা কীভাবে হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি শ্যাম ভাই সরাসরি দেখতে পাচ্ছেন, বিশাল আমের চাটনি হচ্ছে। এই আমের চাটনি খেতে খুব ভালো লাগে বেটার। আর সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আটি থেকে যাবতীয় আমগুলো কিন্তু সিদ্ধ হচ্ছে এই মুহূর্তে। দেখাশোনার জন্য কত লোক আছে?
250 জন।
হ্যাঁ, সব কি গ্রামের লোক না ভাড়া করে আনছে?
250 জন। না, সব গ্রামের বাসী, গ্রামবাসী।
আচ্ছা, আর এই যে অনুষ্ঠানটাও গ্রামের?
হ্যাঁ, বাড়ির বারবাড়ির হাতিপাতা চকরি, আমাদের 4টা মৌজালিয়া গ্রাম।
আর তো ভাই চারটা গ্রাম নিয়েই কিন্তু এই অনুষ্ঠান, সবার কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। আর কি মাছ আছে গো দাদা আজকে?
আচ্ছা, রুই মাছ, দেশি রুই।
দেশি রুই। তো দেশি রুই নিয়ে এসেছে, দেখতে পাচ্ছেন সব ভাজা হয়ে রয়েছে। শুধু রান্না করার জায়গাটা আপনাদেরকে দেখাচ্ছি একদম সরাসরি, যেখানটা রান্না হচ্ছে সেই জায়গাটা আমি আজকে দেখাচ্ছি। দেখতে থাকুন, সাথে থাকুন। প্রায় কতগুলো উনুন রয়েছে, কতগুলো উনুন রয়েছে দাদা?
টোটাল 21টা।
তো ভাই এই জিনিসগুলো কিন্তু অনেকে, হ্যাঁ তো চলো সরাসরি দেখাচ্ছি।
ওভেন রয়েছে 4টা।
এখানে লেডিসও রয়েছে রান্না আইটেমের জন্য। কখন থেকে এসছো?
আমরা সকাল 7টা থেকে এখানে কাজের জন্য আসা হয়েছে। আমার বাড়ি রাতুলিয়াতে।
আচ্ছা, কতজন আছে টিমে?
টিমে আমাদের টোটাল 30 জনের কাছাকাছি আছে।
তো ভাই রান্নার জন্য 30 জন রাতুলিয়া থেকে নিয়ে এসেছে, আর বাদ বাকি কি গ্রামের লোক?
না না না, সব টোটাল 30 জন আছে, কিছু রাতুলিয়া থেকে অন্যান্য গ্রাম থেকেও আছে। টোটালটা রাতুলিয়া থেকে নয়, আশেপাশের গ্রাম থেকে টোটাল 30 জন আছে।
তো ভাই এই জিনিসটা আজকে আপনাদেরকে তুলে ধরছি আমাদের পূর্ব মেদিনীপুর কোলাঘাট। তো তারই মধ্যে যে পারি ডিজে বক্স কম্পিটিশন আমরা সবাই জানি, তো তার মধ্যেও কিন্তু এই অনুষ্ঠানটা দেখতে পাচ্ছেন কিভাবে আমল দুধ এবং মিশ্রি দিয়ে কিভাবে কাজ হচ্ছে আপনাদেরকে সরাসরি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। আর এ পাশটাতে পায়েস হচ্ছে না কি হচ্ছে? এ পাশটা কাকা কি হচ্ছে?
পায়েস হচ্ছে, পায়েস।
পায়েস হচ্ছে, দেখতে পাচ্ছেন একদম কোড়াগুলো দেখতে পাচ্ছেন, বিরাট বড় বড় কোড়া। এটা একটা কিন্তু খুব বেটার জিনিস। তুমি কি রান্নার ডিপার্টমেন্টের লোক আছো?
হ্যাঁ হ্যাঁ, রোজ 1000।
কত করে পাও রোজ? 1000 টাকা। কত বছর করছো রান্না?
17 বছর।
17 বছর ধরে রান্না করছে, বুঝতে পারছো কত অভিজ্ঞতা কাকিমার রয়েছে। বাড়ির মেয়েরা কিছুতেও আর কমজোরি নয়। তো দেখতে পাচ্ছেন মাছের মুড়া থেকে যাবতীয় কিন্তু ভর্তি। তো শ্যাম ভাই আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, এত মাছ একসাথে 12,000 লোক খাবে। আর রুই মাছ রয়েছে, তো রুই মাছ নিয়ে এসেছে একদম দাদা ভাইরা, একদম বেটার কোয়ালিটির জিনিস ভাই। এই জিনিসগুলো সাধারণত দেখা যায়নি, আজকে দর্শক বন্ধুদেরকে দেখানোর জন্য বিশেষ করে চলে এসেছি। এগুলো সব মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন এত মাছ একসাথে আমি দেখিনি যে 12,000 লোক খাবে, এরকম ব্যাপার আমরা এই এত বড় একটা মৎসব হচ্ছে, এটা একটা দেখার মতন বিষয়। আর এ পাশেও চলছে রান্না বান্না। আর দাদা ভাইরা দেখতে পাচ্ছেন রান্না করাচ্ছে। আর কাঠ দেখতে পাচ্ছেন বিরাট বড় বড় কাঠ। কত কুইন্টাল কাঠ আছে তবু আনুমানিক? কাঠ কত কুইন্টাল আছে?
25 কুইন্টাল কাঠ আছে।
তো ভাই 25 কুইন্টাল কাঠ রয়েছে। Shyam Vai সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে ভিডিওর দ্বারা। তো দেখুন এপাশে কি রান্না হচ্ছে, আলু ভাজা হচ্ছে। আলু ভাজা হচ্ছে কাকা? কাকা বাড়ি কোথায়?
বইটা বইটা বাড়ি হাউর।
তো সব হাউর থেকে এসে দেখতে পাচ্ছেন শরীর স্বাস্থ্য একদম হাউড়ে হাউড়ে রান্নাই করেন না আর কি কাজ করেন?
রান্না করে সব কিছু।
তো রান্না অল কাজ দেখতে পাচ্ছেন সব হাউর থেকে এসেছে, একদম স্পেশালি একদম দেখাচ্ছি তোমাদেরকে। বলো।
আমরা নূতন এসেছি হাউস থেকে রান্না করতে, তো এত অনুষ্ঠান দেখে আমার খুব আনন্দিত হয়েছে। আমি মায়ের কাছে কামনা করি যেন আরও সুন্দর আগামী দিনে হয়।
তো খুব ভালো কথা বলেছে, ধন্যবাদ জানাই। তো দেখতে পাচ্ছেন কিভাবে অনুষ্ঠানটা চলছে, রান্না বান্না চলছে। তো সরাসরি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ঢাক আর পাশে যাবতীয় চলছে। Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন, সাথে থাকুন। তো চলো ভাই একদম, তো চলো ভাই টাকা পয়সা তো বিশাল ব্যাপার। তো ভাই ধামাকাদার চলছে একদম অনুষ্ঠান।